12 + 24 + 48 + dot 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 + 768 গুণোত্তর ধারাটিতে কতটি পদ আছে? এই কোশ্চেনটি সিলেট বোর্ডের S.S.C পরীক্ষা 2019 সালে এসেছিল। তো এই কোশ্চেনটিকে মোটামুটি আমরা সবাই হাতে কলমে করে ফেলতে পারি, কিন্তু এটিকে হাতে কলমে করতে গেলে যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই টাইপের অঙ্কগুলোতে যখন আমাদের একটি ধারাতে কতটি পদ আছে এরকম বের করতে বলা হয়, সেটি গুণোত্তর হোক কিংবা সমান্তর হোক, সেই ক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ইউজ করে খুব অল্প সময়ের মধ্যেই পদসংখ্যা বের করে ফেলতে পারি। সেটি কিভাবে? তো সেটি এখন আমি দেখাবো। তো একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে নিই, যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু আমার গণিত ও উচ্চতর গণিতে পেইড কোর্স রানিং আছে। কেউ যদি কোর্সগুলো করতে চাও তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখো, সেখানে তোমরা বিস্তারিত তথ্য জানতে পারবে। তো এখন আবার অঙ্কে চলে যাওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ অনুপাত হচ্ছে 24 / 12 মানে হচ্ছে 2। That means এখানে পদগুলো দ্বিগুণ আকারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা ক্যালকুলেটরের মধ্যে ফার্স্টে প্রথম পদ লিখি। প্রথম পদ হচ্ছে 12। 12-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে চলে আসবে দ্বিতীয় পদ, যেটা হচ্ছে 24। তার সাথে যদি আবার 2 গুণ করি তাহলে চলে আসবে তৃতীয় পদ, অর্থাৎ 48। এরপর আর 2 গুণ করার কোনো প্রয়োজন নেই। এরপর আমরা যদি শুধুমাত্র ইকুয়ালে প্রেস করতে থাকি তাহলেই আমরা 768 পেয়ে যাব। তো এই পর্যন্ত আমরা পেয়েছি তৃতীয় পদ। এবার আরেকবার প্রেস করব চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ। তাহলে আমরা দেখতে পাচ্ছি সপ্তম পদে আমাদের 768 চলে আসছে। That means এই ধারাটিতে পদ আছে 7টি। তো এভাবে চাইলে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব ইজিলি অল্প সময়ের মধ্যে এইসব ধারার পদসংখ্যা বের করে ফেলতে পারি।